প্রাঙ্গণে তাদের সঙ্গে শ্রীনাম সংকীর্তন আরম্ভ করতে লাগলেন। অ্যাকচুয়ালি এই যে গৌর নিত্যানন্দ মিলন, হ্যাঁ, এটা অনেকক্ষণ ধরে হয়েছিল। হওয়ার পরে কীর্তন সহকারে শ্রীবাসের বাড়িতে এলেন। আসার পরে মহাপ্রভু বললেন, কালকে ব্যাস পূজা হবে, শ্রীবাস তুমি পারবে তো জোগাড় করতে? বললে হ্যাঁ প্রভু, আপনার কৃপায় সব পারবো। তা খুব সুন্দর আয়োজন হয়েছে। হওয়ার পরে এই শ্রীবাস ঠাকুরকে যখন ব্যাস পূজার জন্য এ করে বলবে, ও তখন দণ্ড সে ছিল, সে দণ্ডটা ভেঙে তিন টুকরো করে দিয়েছে। হ্যাঁ, তারপরে শ্রীবাসের ভাই গিয়ে বললেন মহাপ্রভুকে যে এরম এরম করছে, বোঝে ঠিক আছে, মুক্ত পুরুষদের দোষ দর্শন করতে নেই, হ্যাঁ বলে তাকে খুব সুন্দর করে বুঝিয়ে দিলেন। খুব কীর্তন করেছে। তারপর মহাপ্রভু গৌরচন্দ্র ভক্তবৃন্দ সহ নিত্যানন্দকে সঙ্গে নিয়ে গঙ্গা স্নানে গেলেন। তারপরে গঙ্গা স্নান গিয়ে স্বগৃহে গমন করলেন। গৃহে গমন করে জননীকে প্রণাম করে বললেন, মানে মহাপ্রভু এবার মাকে বলছেন, মা মা শোনো শোনো। মা বলছে কি বলো? এই জননী, আজ আমি নিত্যানন্দ নামক একজন বন্ধু প্রবর পেয়েছি, একটা বন্ধুকে পেয়েছি, তার নাম নিত্যানন্দ। মা, একে আমার অগ্রজ বলেই মনে হয়। আমার মনে হয় যে দাদা মনে হয় বিশ্বরূপ হবে, আপনি একে সব স্নেহ করবেন। শচীমাতা বললেন, একে আমার বিশ্বরূপ বলে মনে করি। নিত্যানন্দ প্রভু শচীমাতাকে প্রণাম করলেন। শচীমাতার নয়ন জলে অভিষিক্ত করলেন। শচীমাতা নানা প্রকার অন্ন ব্যঞ্জন আদি পাক করে শ্রীবাসে আদি ভক্তগণ গৌরচন্দ্রের সাথে নিত্যানন্দকে ভোজন করালেন। হ্যাঁ, অনেক ভক্তদের সঙ্গে ভোজন করিয়েছে। আর শচীমা সবসময় ভাবতেন যে আমার বিশ্বরূপ। তারপর নিত্যানন্দকে পরম প্রীতিপূর্বক গৃহে রেখে দিলেন। বহুদিন যাবৎ তীর্থ ভ্রমণ সমূহ ভ্রমণ করে বিশ্বরূপের অন্য রূপ নিত্যানন্দ প্রভু মহাপ্রভু গৌরাঙ্গের ভবনে এসে উপস্থিত হল। নিত্যানন্দ প্রভু নবদ্বীপে আগমনের কয়েকদিন পরে পূর্ণিমা আগত দেখে মহাপ্রভু গৌরচন্দ্র তার নিকট ব্যাস পূজার প্রস্তাব তুললেন যে পূর্ণিমাতে শিবা নিতার ব্যাস পূজা হবে। তার ব্যাস পূজা মনে হলো গুরু পাদপদে পাদ্য অর্পণ।
পাদার্পণ। জগৎগুরু শ্রীমান নিত্যানন্দ প্রভু পরিব্রাজক আশ্রিত ছিলেন। পূর্ণমাসীতে ব্যাস পূজার দিন আগত হয়েছে জানতে পেরে মহাপ্রভু গৌরচন্দ্র সকলের সমক্ষে নিত্যানন্দ প্রভুকে জিজ্ঞাসা করলেন, শুনো শোনো নিত্যানন্দ শ্রীপাদ গোসাই, ব্যাস পূজা তোমার হইব কোন দিন ঠাঁই? কোথায় হবে? কালই হইব পূর্ণমাসী ব্যাসের পূজন, আপনে বুঝিয়া বলো যার লয় মন। কাল কি হবে? ঠিক আছে, ব্যাস পূজা। মহাপ্রভুর প্রশ্নে নিত্যানন্দ প্রভু শ্রীবাস পণ্ডিতের হাত ধরে এনে বললেন, আমি এই ব্রাহ্মণের গৃহে ব্যাস পূজা করব। মহাপ্রভু তখন শ্রীবাসকে বললেন, শ্রীবাস তোমার উপর গুরুভার পড়ল। শ্রীবাস বললেন, মহাপ্রভু তোমার কৃপায় আমার পক্ষে এই ব্যাস পূজা কিছুই ভাব হবে না। বস্ত্র, যজ্ঞসূত্র, ঘৃত, পান, সুপারি সকল বিবিধ যোগ্য দ্রব্যই আমার গৃহে আছে। কেবলমাত্র পদ্ধতি পুস্তকখানা সংগ্রহ করতে হবে। আমার মহা সৌভাগ্য এই যে আমার গৃহে আগামীকাল ব্যাস পূজা দেখব। শ্রীবাসের বাক্য শ্রবণ করে মহাপ্রভু গৌরচন্দ্র এবং ভক্তগণ অত্যন্ত আনন্দিত হলেন। সকল ভক্তগণ হরি হরি ধ্বনি করতে লাগলো। নিত্যানন্দ যে ব্যাস পূজার পদ্ধতি প্রাপ্ত হয়েছিল, তদ অনুসারে ব্যাস পূজা করবেন বলে স্থির হয়েছে। গৌর নিত্যানন্দ ভক্তগণ শ্রীবাসের গৃহে আগমন করলেন। গৌর নিত্যানন্দ ভক্তগণ সহ শ্রীবাস গৃহে প্রবেশ করেই বাইরের দ্বার বন্ধ করলেন। শ্রীবাসের গৃহে তখন মহাপ্রভু অনুগত জন্য ব্যতীত কেউ প্রবেশের অধিকার পেল না। মহাপ্রভু আজ্ঞাক্রমে যখন ভক্তগণ উচ্চস্বরে ব্যাস পূজার অধিবাস কীর্তন আরম্ভ করলেন, তখন বহির্জগতে যাবতীয় চিন্তাস্রোত ও প্রতীতি দূরীভূত হল। এই অদ্ভুত কীর্তনানন্দ চৈতন্য ভাগবত এইভাবে বর্ণিত আছে। এই আনন্দটা মানে নিত্যানন্দ প্রভু বললাম না, ও ব্যাস পূজা তো করতে দেয় না, জাস্ট আনন্দ করছে আর কি। নিত্যানন্দ প্রভুর অনেক ভালো ভালো লীলা আছে। শ্রীবাস পণ্ডিত ব্যাস পূজার আচার্য, চৈতন্য আজ্ঞায় করেন সর্বকার্য। মধুর মধুর সবে করেন কীর্তন, শ্রীবাস মন্দিরে হইল বৈকুণ্ঠ ভবন। সর্বশাস্ত্র জ্ঞাতা সেই ঠাকুর পণ্ডিত, করিলা সকল কার্য যে বিধি বদিত। ব্যাস পূজাটা নিয়ে আর বেশি বলবো না, কেন এটা তো হলো এরমভাবেই হয়েছিল কিছুটা।
ওই সময় নিত্যানন্দের কোপিনটা কেটে মহাপ্রভু ছোট ছোট করে সবাইকে দিয়েছিল মাথায় বাঁধতে, বেঁধে খুব সুন্দর কীর্তন হয়েছিল। মহাপ্রভু গৌরচন্দ্র সরবুজ দর্শন করালেন। শঙ্খচক্র গদা পদ্ম শ্রীহল আর মুসল দর্শন করে নিত্যানন্দ মূর্ছিত হন। মানে গৌরচন্দ্র মাল্য ধারণ করে সরবুজ দর্শন করলেন। মহাপ্রভু দেখালেন শঙ্খচক্র গদা পদ্ম আর মুসল আর হল নাঙ্গল। তারপর মহাপ্রভু কর্তৃক নিত্যানন্দ প্রভু চৈতন্য সম্পাদন মুখে নিত্যানন্দের অবতার মর্মপ্রকাশ মহাপ্রভু বললেন, শ্রী নিত্যানন্দ প্রভু প্রেম ভক্তির ভাণ্ডারী, তার কৃপা ব্যতীত কেউ প্রেম ভক্তি লাভ করতে সমর্থ নয়। হ্যাঁ। একবার একটা খুব আনন্দের লীলা বলি। একবার মহাপ্রভু বলছেন, আমি প্রেম পেলাম না, প্রেম পেলাম না, প্রেম পেলাম না বলে চিৎকার করছেন। আর সেই সময়তে ওই অদ্বৈত আচার্য প্রভু সামনে ছিলেন। তখন তিনি সামনে থেকে বলছেন, আপনি প্রেম পাবেন কি করে? প্রেমের যে ভাণ্ডারটা, হ্যাঁ, ভাণ্ডারা ঘর, সেই ভাণ্ডারা ঘরের চাবিটা তো আপনি নিতাইকে দিয়েছেন, আর নিতাই ওখান থেকে প্রেম বার করে অকাতরে বিলি করছে, হাঁড়ি মুচি তেলি থেকে সবাইকে দিচ্ছে, তা প্রেম পাবে কি করে? আপনি কোথায় প্রেম পাবেন? এইভাবে অদ্বৈত আচার্য যাই বলেছেন, সঙ্গে সঙ্গে মহাপ্রভু রেগে একদম লাল হয়ে গেছেন। রেগে গিয়ে বলছে, তোমরা আমার নিতাইয়ের নামে এইরকম কিছু বলো, আমি তো আজ থাকবো না তোমাদের কাছে, বলে রেগে মেগে পালিয়ে গেছে। আর পালিয়ে গিয়ে একটা ঘরের ভেতরে ঢুকেছে, ঢুকে খুব আনন্দে হাসছে মহাপ্রভু। আর অদ্বৈত আচার্য ঠাকুর চিন্তা করছেন, কি জন্যে বলতে গেলাম ভাই, না বললেই ভালো হতো, এত রাগ করে চলে গেল, এখন কি না করবে, কি জন্যে বললাম। কারণ মহাপ্রভু হাসছে যে আমি যে কারণে এই জগতে এসেছি, হ্যাঁ, সেই কারণটা নিতাই পূরণ করলো। হ্যাঁ, হাঁড়ি মুচি তেলি থেকে আরম্ভ করে সবাইকে কৃষ্ণ প্রেম দিচ্ছে, খুব আনন্দ পেয়েছে। কিন্তু অদ্বৈত আচার্য পরে বুঝতে পারলেন যে আচ্ছা, রাত্রে একটা মহাপ্রভু মহাপ্রভু গৌরচন্দ্র নিত্যানন্দ প্রভুর মহিমা আলোচনা প্রসঙ্গে ভগবত ভক্তের তত্ত্বাদি বর্ণনা করলেন। তারপরে আর একটা কাহিনী বলি, খুব সুন্দর। ওই একদিন রাত্রিতে মা শচীমা স্বপ্ন দেখেছেন। কি স্বপ্ন দেখছে? দেখছে নিমাই আর নিতাই 5 বছরের শিশুয়ে উভয়ে মারামারি খেলা করছে। নিমাই আর নিতাই, কানাই বলাই যেমন মারামারি খেলা করে না, সেরকম নিমাই আর নিতাই মারামারি খেলা করছে। হ্যাঁ, আর এটাকে শচীমা স্বপ্নে দেখছে, বুঝেছেন? দেখে তার পরের দিন নিমাইকে বলছে এই কাহিনীটা, যে ভাই বাবা তুমি আর নিতাই দুজনে 5 বছরের দুজনে খুব একদম ঠেলাঠেলি মারামারি করছো, হ্যাঁ কে জিততে পারে, এরম হাত ধরে এদার ঠেলে এদার ঠেলে না, তাই নিমাই আর নিতাই এরম করে ওই ধার ঠেলছে ওই ধার ঠেলছে, হ্যাঁ এরম খুব এ করছে। তা তোমরা দুজন মন্দিরে প্রবেশ করে হঠাৎভাবে দেখি তোমরা দুজন আবার মন্দিরে ঢুকে গেলে। মন্দিরে ঢুকে গিয়ে দেখলাম যে তুমি বলদেবকে টেনে নামাচ্ছ সিংহাসন থেকে, আর নিতাই কৃষ্ণকে সিংহাসন থেকে টেনে নামাচ্ছে। তখন নিমাই বলছেন, এই শ্রীকৃষ্ণ বলছেন যে আরে তোমরা কি করছো? হ্যাঁ, তা ওই নিমাই নিতাই রূপে যে ছিল ওরা কোনো উত্তর দেয়নি। হ্যাঁ, তা এগুলো এটা কে দেখছেন? শচীমা দেখছে। হ্যাঁ, দেখছে নিমাই, এই নিমাই বলরামকে টানছে আর নিতাই কৃষ্ণকে সিংহাসন থেকে টেনে নামাচ্ছে। হ্যাঁ, তা করতে গিয়ে আবার চারজনের মধ্যে মারামারি হলো, কৃষ্ণের সঙ্গে বলরামের, আর বলরামের সঙ্গে না কৃষ্ণের সঙ্গে কৃষ্ণের সঙ্গে নিতাইয়ের, হ্যাঁ, আর নিতাইয়ের সঙ্গে বলরামের, না ভুলে গেল, নিমাই টানছে কৃষ্ণের হাত ধরে, আর নিতাই না নিতাই না ভুল হয়ে যাচ্ছে, নিতাই টানছে সিংহাসনে কৃষ্ণকে হাত ধরে টানছে, আর নিতাই টানছে আমরা কৃষ্ণ যদি নিতাই যদি মানে নিমাই যদি কৃষ্ণকে টানে, হ্যাঁ হয়েছেন, আর নিতাই বলরামকে সিংহাসন থেকে টানছে, টেনে নামাচ্ছে, এই না এখন তোদের সুযোগ নেই। হ্যাঁ, তাই ওইটা স্বপ্নটা দেখছে। আর এখন স্বপ্নটা দেখার পরে চারজনে খুব মারামারি আরম্ভ করলো। বলদেব কৃষ্ণকে রেগে বলছে, হ্যাঁ বলদেব তখন কৃষ্ণকে রেগে বলছে, এই বাড়িঘর আমাদের, হ্যাঁ এখানকার দধি দুগ্ধ সন্দেশ সব উপহার আমাদের, হ্যাঁ তোরা দুজন কে, এখানেতে বের হয়ে যা। তো নিত্যানন্দ তাদের বলছে, দধি দুগ্ধ যখন লুটে ফুটে খেলে সেই কালটা শেষ হয়ে গেছে, এখন আমার ভাই নিমাই, হ্যাঁ সে জন্মগ্রহণ করেছে, সে এখন ওই দধি দুগ্ধ সন্দেশ কলা সব লুটে পুটে খাবে, হ্যাঁ নাবো এখান থেকে বলে জোর করে দুজনে মানে এ করছে। তাহলে আরেকবার লীলাটা বলি, নাহলে ভালো লাগলো না, তাই না? মানে শচীমা একদিন স্বপ্ন দেখছেন, আর সেই স্বপ্নের কথাটা সকালবেলা নিমাইকে বলছেন যে বাবা নিমাই, কালকে স্বপ্ন দেখলাম। তখন নিমাই বলছেন, মা কি স্বপ্ন দেখলে বলো দেখি। বলছে দেখলাম যে তুই আর নিমাই, এই নিতাই, তুই আর নিতাই দুজনে কি করছিস, একটা মন্দিরে ঢুকে গেল। ঢুকে গিয়ে দেখছি আমার নিতাই ও কৃষ্ণের হাত ধরে টানছে, আর তুই বলরামের হাত ধরে টানছিস। তখন তুই টেনে কিছু বলছিস না, তখন এই নিতাই বলছে, হ্যাঁ কৃষ্ণের হাত ধরে টেনে বলছে সে যুগ ছেড়ে দাও, ওই দধি মাখন মিজরি এসব আনন্দে খাবে, ওই কাল এখন নেই, এখন আমার ভাই সিংহাসনে বসবে, নাবো বলে টানছে। হ্যাঁ বুঝেছেন? তো এইভাবে টানাটানি করছে। এখন সব ব্রাহ্মণের অধিকার এসেছে, তাই সব উপহার ছেড়ে দাও, নইলে মার খাবে। হ্যাঁ আর লুটে খেলেই বা কে রক্ষা করবে। কৃষ্ণ বলদেব বলল, কৃষ্ণ বলদেব দুজনে বলছেন, তোমরা দুজন, তোমাদের দুজনকে বেঁধে রাখবো। মানে নিতাই বলছেন কৃষ্ণ বলরামকে যে তোমাদের দুজনকে এখন বেঁধে রাখবো, নাবো সিংহাসন থেকে। বলরাম নিত্যানন্দের প্রতি রেগে বলল, বলরাম এবং নিত্যানন্দের প্রতি রেগে বলছে, কৃষ্ণের দোয়াই যদি তা না করি। নিত্যানন্দ বলল, তোর কৃষ্ণকে ভয় করি না, হ্যাঁ গৌরচন্দ্র আমার ঈশ্বর। এবার চারজন খুব কলহ করছে, চিৎকার করছে, আর কাড়াকাড়ি করে সব খাওয়া দাওয়া করছে। এই চারজন পরস্পর কে হাতের কেউ মুখের উপর কেড়ে খেতে লাগলো। হ্যাঁ তারপর নিত্যানন্দ আমাকে বলতে লাগলো, তারপরে এটা স্বপ্নের কথা, নিত্যানন্দ তারপরে আমাকে এসে বলছে, মা শোনো, জননী বলিয়া নিত্যানন্দ ডাকে মোরে, আমাকে জননী বলে মা বলে ডাকলো নিতাই। অন্ন দেও মাতা মোরে ক্ষুধা বড় করে, আমাকে খেতে দাও, আমার খুব জোর খিদে পেয়েছে। এতে কো বলিতে মুই চৈতন্য পাইল, এই বলে আমি চৈতন্য পেলাম, কিছু না বুঝিনু মুই তোমারে কইল, আমি কিছু বুঝতে পারছি না, আমি যা বলছি শোনো, আমার খিদে পেয়েছে।
তাই এইটা বলতে গিয়ে তারপরে ঘুম ভেঙে গেছে। ঘুমে যাওয়ার পরে সকালেতে শচীমা নিমাইকে এই কাহিনিটা বলছেন। তখন নিমাই বলছে, মা মা তাহলে এক কাজ করো, দাদাকে আজকে নেমন্তন্ন করি, যখন খাওয়ার কথা তোমাকে বলছে। বলছে হ্যাঁ বাবা কর। আর বলেই শচীমা কী করেছে, রান্নাঘরের ভেতর প্রবেশ করেছে। আর সকাল থেকে বহু রান্না করেছে, হ্যাঁ রান্না করে চাপা দিয়ে দিয়ে রেখেছে। আর শচীমা বললেন, নিমাই তুই নিতাইকে ডেকে নিয়ে আয়, শ্রীবাসের বাড়িতে আছে তো, ডেকে নিয়ে আয়। তার দাদাকে যখন ডাকতে গেছে তখন বলছে, দাদা শোনো, তুমি খেতে খেতে নয় এই বলরাম রূপটা দেখাবে না, তাহলে আমি আর থাকতে পারি না, কৃষ্ণ রূপ দেখিয়ে দেবো। তবে যে আমি দেখাই, তুমি দেখাও তো আগে, তুমি আগে কৃষ্ণ রূপটা দেখাও, তখন আমি বলাই রূপটা দেখাই। বলে নিতাই খুব জোরে জোরে বলতে শুরু করলো। তখন নিমাই চুপ করে গেছে যে ঠিক আছে বাবা। তা বলছে দেখাবে না তো? বলছে না, তুমি দেখালে আমি দেখাবো, তুমি যদি না দেখাবে আমি দেখাবো না। বলছে তাহলে ঠিক আছে আমি দেখাবো না। বলছে তাহলে আমিও দেখাবো না। আর শচীমা যখন রান্না করে সব কাছাকাছি রেখেছে দেবে, আর গরম গরম অন্ন রেখেছে। আর অন্নটা দেওয়া মাত্রই নিমাই বলছেন, দাদা দাদা আজকে মা অনেক রান্না করেছে, গরম গরম খেলে ভালো। বলে অন্নটাকে এরকম করে চেপে রাখতে বলছে। হ্যাঁ মানে অন্ন তো মা দিয়েছে তো হাতে করে এরকম করে চেপে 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 চেপে, যখন ভোগ লাগবার সময় খুব সুন্দরভাবে চেপে চেপে দেয়, চেপে চেপে দিয়েছে। বলছে অল্প অল্প ভেঙে ভেঙে খাবো। হ্যাঁ তখন অল্প করে অন্ন নিচ্ছে, প্রথমে যেমন দেয় শুক্তা, হ্যাঁ তারপরে ভাজা দেয়, তারপর শাক দেয়, হ্যাঁ এরকমভাবে দিচ্ছে আর খাচ্ছে। খেতে খেতে হঠাৎ বলাই কী করলো, এই নিতাই আস্তে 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 বলরামের রূপ ধারণ করেছে। তখন তো নিমাই থাকতে পারলো না, নিমাই তখন কৃষ্ণ রূপ ধারণ করেছে। আর শচীমা দেখছে আমি কাদের সার্ভিস করছি, কানাই বলাইকে, আরে এ কে, কানাই বলাই কোথা থেকে এলো? হ্যাঁ আর চিন্তা করতে অচেতন হয়ে পড়ে গেছে। তখন কৃষ্ণ মানে নিমাই বলছে নিতাইকে, দাদা এখন শুধু অন্ন খাও, এত আইটেম আছে দেখো, মাকে অচেতন করে দিলে, তোমায় বললাম না দেখাবে না রূপ। বলছে আমি দেখেছি, তুমি আগে দেখেছো, সেই জন্য আমি দেখালাম। বলে ঝগড়া আরম্ভ করলো। নিতাই খুব জোরে বলে, তার নিমাই চুপ করে গেল। তারপরে বলছে এখন মাকে চেতন করলে ভালো। তারপরে হাতে জল নিয়ে মায়ের মাথায় দিতেই চেতন হয়ে বলছে, বাবা তোদের পাতায় তো কিছু নাই, আমি কি করছিলাম, কোথায় গেছিলাম? বলছে মা তাড়াতাড়ি দাও, ওইসব চিন্তা করতে হবে না। বলে তখন দিতে শুরু করলো, শচীমা ভুলে গেল। এইভাবে একটা লীলা, হ্যাঁ বুঝেছেন? তা এই শচীমায়ের স্বপ্নের কথা নেমন্তন্ন হলো আর কি। তা ওই দিন ওই শুধু শচীমা রান্না করেনি, ওই দিন মহাপ্রভু ও এই বিষ্ণুপ্রিয়া দেবী অনেক রান্না।